لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান মক্কা শরীফে। এটি শুধু একটি শহর নয়, বরং এটি ইতিহাস, আধ্যাত্মিক এবং ইমানের কেন্দ্রবিন্দু। আজ আমরা জানব পবিত্র মক্কা শরীফের ইতিহাস এবং শেয়ার করব আমার ভ্রমণ অভিজ্ঞতা। সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আমি এখন মসজিদুল হারামে প্রবেশ করলাম। মক্কার সবচেয়ে বড় সৌন্দর্য হলো MasjidAlHaram. এখানে অবস্থান করেছে পবিত্র কাবা। কাবার এক কোনায় রয়েছে হাজরে আসওয়াদ, জান্নাত থেকে নাজিল হওয়া পাথর। এখানে রয়েছে জমজম কূপ, যার পানি সারা পৃথিবীর মুসলমানদের জন্য বরকতময়। সাফা ও মারওয়ার মাঝের সাইর পথ আমাদের মনে করিয়ে দেয় হজরত হাজেরা আলাইহিস সালামের ধৈর্য ও ত্যাগের কথা। আর মক্কার কাছে রয়েছে ঐতিহাসিক গারে হেরা, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী প্রাপ্ত হয়েছিলেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিও বানাবো গারে হেরা এর ইতিহাস নিয়ে, তাই সবাই আমার TravelAndHistory চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। MasjidAlHaram থেকে বের হতে চোখে পড়ল কালো গিলাফের পবিত্র কাবা শরীফ। কাবা শরীফ চোখের সামনে আসতে মনে হচ্ছিল জীবনের সব দুঃখ কষ্ট মুছে যাচ্ছে। মক্কা হলো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি, আর এটাই হলো পৃথিবীর প্রথম ইবাদত গৃহ পবিত্র কাবা শরীফ। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে কাবা নির্মাণ করেছিলেন। তখন থেকে কাবা মুমিনদের নামাজ ও ইবাদতের কেন্দ্র হয়ে গেছে। ইসলামী ঐতিহ্য অনুযায়ী কাবা শরীফ প্রথম নির্মাণ করেন হজরত আদম আলাইহিস সালাম। এটি পৃথিবীর প্রথম ইবাদতের ঘর হিসেবে আল্লাহর নির্দেশে প্রতিষ্ঠিত হয়।
পরে সময়ের সাথে সাথে সেই ঘর নষ্ট হয়ে গেলে আল্লাহ তাআলার নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম পুনরায় কাবা শরীফ নির্মাণ করেন। কুরআনে বলা হয়েছে, আমি ইব্রাহিম ও ইসমাইলকে নির্দেশ দিলাম, আমার ঘর পবিত্র করো, যারা তাওয়াফ করবে, নামাজ কায়েম করবে, রুকু সেজদা করবে তাদের জন্য। ইসলামের পূর্বে আরবরা কাবাকে কেন্দ্র করে বিভিন্ন মূর্তি স্থাপন করেন। মোটামুটি তিনশত ষাটটি মূর্তি ছিল কাবা শরীফের চারপাশে, কিন্তু তবুও তারা এটাকে পবিত্র স্থান হিসেবে মানত এবং হজ পালন করত, যদিও তা ছিল বিকৃত আকারে। ছয়শত তিরিশ খ্রিস্টাব্দে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর কাবা শরীফকে সব মূর্তি থেকে মুক্ত করেন এবং এক আল্লাহর ইবাদতের ঘর হিসেবে প্রতিষ্ঠা করেন। সেই থেকে কাবা শরীফ মুসলমানদের কিবলা হয়ে আছে। বিশ্বের যে কোনো প্রান্তে মুসলমান নামাজ পড়ুন না কেন, সে মুখ ফিরিয়ে থাকে এই কাবা শরীফের দিকে। আজকের দিনে কাবা শরীফকে ঘিরে রয়েছে MasjidAlHaram. এটি বিশ্বের সবচেয়ে বড় মসজিদ, যেখানে একসাথে লাখো মানুষ নামাজ আদায় করতে পারে। কাবা শরীফের গায়ে থাকা কালো কাপড়কে বলা হয় কিসওয়া, যা প্রতি বছর নতুন করে পরিবর্তন করা হয়। এবং এখানে অবস্থিত হাজরে আসওয়াদ কালো পাথর, যা মুসলিমরা তাওয়াফ করার সময় চুম্বন বা স্পর্শ করার চেষ্টা করে। তাওয়াফ শেষ করে আমরা এখন যাব সাফা মারওয়া। এই সাফা মারওয়া ও জমজম কূপের ইতিহাস নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, মক্কা শরীফ শুধু একটি শহর নয়, এটি ঈমান, ইতিহাস ও আধ্যাত্মিকতার মিলনস্থল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একদিন কাবা শরীফের সামনে দাঁড়িয়ে নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।